নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আপনাদের হয়তো অনেকেরই মনে আছে যে গত ৭ই অক্টোবর ইসরায়েল অভিযোগ করেছিল যে হামাস ৪০ জন শিশুর মুন্ডু কেটে হত্যা করেছে। যদিও এর কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি, ৪০ জন মুন্ডু কাটা শিশুর একজনকেও তারা দেখাতে পারেনি। কিন্তু হামাস যে ৪০ জন শিশুর মুন্ডু কেটে হত্যা করেছে, এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবাদ করেছিল। সমস্ত পশ্চিমা মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া তারা বড় করে হেডলাইন করেছে। কিন্তু গত ২৬শে মে রবিবার জাতিসংঘের চিহ্নিত করা নিরাপদ এলাকায় উদ্বাস্তু শিবিরে ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ৫০-এর কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে, শিশুদের মৃত্যু হয়েছে এবং একজন বাবা তার শিশু সন্তানকে তুলে দেখিয়েছে যে বোমার আঘাতে সেই বাচ্চাটার মাথা উড়ে গেছে। অর্থাৎ ৪০টা শিশুর, ৪০ জন শিশুর ছবি, বডি ইসরায়েল দেখাতে না পারলে, সেই না দেখা বডির উপর ভিত্তি করে পশ্চিমা মিডিয়া খবর করলেও, মার্কিন যুক্তরাষ্ট্র হুঙ্কার দিলেও, যখন একজন বাবা সত্যি করে একজন প্যালেস্তিনীয় শিশুর মুন্ডুহীন দেহ তুলে ধরল, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চুপ, পশ্চিমা মিডিয়া এই নিয়ে সেইভাবে সোচ্চার হচ্ছে না। বিশ্ব মানবতা, যারা গণতন্ত্র এবং শান্তি, মানবাধিকারের কথা বলে, তারা সেই মার্কিন যুক্তরাষ্ট্র বা তার পশ্চিমা মিত্ররা ইসরায়েলকে যুদ্ধ থামাতে বলছে না বা তার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা বা স্যাংশন লাগাচ্ছে না। আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারতাম, আপনারা কতজন সেটা দেখতে পারতেন। তার থেকে বড় কথা যে ইউটিউব এই ভিডিওটাকে রেস্ট্রিক্ট করতে পারে, তাই আমরা সেটা করতে পারলাম না। আপনার কি মনে হয় যে যেইভাবে পশ্চিমা মিডিয়া কোনো প্রমাণহীনভাবে, প্রমাণ ছাড়াই প্যালেস্তিনীয়দের অভিযুক্ত করে আসে এবং প্রমাণ থাকার পরেও যখন কোনো বিষয় নিয়ে চেপে যায়, সেই নিয়ে পর্যাপ্ত ব্যবস্থা নেয় না বা সোচ্চার হয় না, তখন সেটা তাদের বিশ্বাসযোগ্যতার উপরে প্রশ্ন তোলে কিনা, বা এই ধরনের মিডিয়াকে, যাদেরকে মেনস্ট্রিম মিডিয়া ভাবা হয়, তাদেরকে ইসরায়েলি বা মার্কিন প্রোপাগান্ডা মিডিয়া বলা উচিত কিনা, এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছাবে। শুভরাত্রি।